বন্ধুরা, আজকের পৃথিবীতে একের পর এক নতুন ভাইরাস আমাদের জীবনকে প্রভাবিত করছে। এইসব ভাইরাসের মধ্যে অন্যতম হল HMPV বা Human Metapneumovirus. কিন্তু এই ভাইরাসটি আসলে কি, কিভাবে এটি ছড়ায় এবং কিভাবে আমরা এর থেকে নিজেদের রক্ষা করতে পারি, আসুন বন্ধুরা, আজ আমি আপনাদের এই ভাইরাস সম্পর্কে বিস্তারিত জানাবো। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখুন, কারণ আপনার স্বাস্থ্য সুরক্ষার জন্য এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। Human Metapneumovirus হল এক ধরনের শ্বাসযন্ত্র সংক্রান্ত ভাইরাস। এই ভাইরাসটি 2001 সালে নেদারল্যান্ডসের গবেষকরা আবিষ্কার করেছিলেন। এটি মূলত শ্বাসতন্ত্রের সংক্রমণ ঘটায় এবং সাধারণ ঠান্ডা লাগা, কাশি, সর্দি জ্বর থেকে শুরু করে নিউমোনিয়া পর্যন্ত হতে পারে। সাধারণত শিশু, বয়স্ক ব্যক্তি এবং দুর্বল রোগ প্রতিরোধ ক্ষমতা সম্পন্ন ব্যক্তিদের ওপর এর প্রভাব বেশি পড়ে। তবে বিজ্ঞানীরা বিশ্বাস করেন এটি দীর্ঘদিন ধরেই মানুষের মধ্যে বিদ্যমান ছিল। HMPV ভাইরাসের লক্ষণগুলো অনেকটা সাধারণ ঠান্ডা লাগা বা ফ্লুয়ের মতো হয়ে থাকে। এই ভাইরাসে আক্রান্ত হলে হালকা থেকে মাঝারি জ্বর, সর্দি হয়ে নাক বন্ধ হয়ে যায় এবং শুকনো কাশি হয়, শরীর দুর্বল হয়ে যায়, গলা ব্যথা করে এবং গুরুতর ক্ষেত্রে শ্বাস নিতে অসুবিধা হয়। বাচ্চাদের ক্ষেত্রে কানে ব্যথা এবং যন্ত্রণা হয়। তবে যাদের রোগ প্রতিরোধ ক্ষমতা কম তাদের জন্য কিন্তু এটি আরও বিপজ্জনক হয়ে উঠতে পারে। নিউমোনিয়া বা ব্রঙ্কিওলাইটিসের মতো গুরুতর সমস্যার কারণ হতে পারে। HMPV ভাইরাস প্রধানত শ্বাসতন্ত্রের ড্রপলেটের মাধ্যমে ছড়ায়। যখন একজন সংক্রমিত ব্যক্তি হাঁচি বা কাশি দেন, তখন সেই ড্রপলেটের মাধ্যমে ভাইরাসটি বাতাসে ছড়িয়ে পড়ে। ভাইরাসটি সংক্রমিত ব্যক্তির সাথে শারীরিক যোগাযোগের মাধ্যমেও ছড়াতে পারে, বিশেষ করে যদি কেউ তাদের মুখ, চোখ স্পর্শ করে। ভাইরাসটি যে কোনো পৃষ্ঠের ওপর টিকে থাকতে পারে এবং দরজার হাতল বা মোবাইল ডিভাইসের মতো দূষিত বস্তু স্পর্শ করলে সংক্রমণের ঝুঁকি বাড়ে। তাই এই ভাইরাসের সংক্রমণ রোধে পরিষ্কার পরিচ্ছন্নতা বজায় রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। HMPV প্রতিরোধ করার জন্য প্রতিরোধমূলক ব্যবস্থা নেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ বর্তমানে এর কোনো ভ্যাকসিন নেই। সংক্রমণের ঝুঁকি কমাতে কিছু স্বাস্থ্যবিধি মেনে চলা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেমন কমপক্ষে 20 সেকেন্ডের জন্য সাবান ও জল দিয়ে হাত ধোয়া। সাবান ও জল না থাকলে অ্যালকোহল ভিত্তিক হ্যান্ড স্যানিটাইজার অবশ্যই ব্যবহার করুন। দরজার হাতল, ফোন এবং কাউন্টার টপগুলির মতো ঘন ঘন স্পর্শ করা পৃষ্ঠগুলি নিয়মিত পরিষ্কার করতে ভুলবেন না। হাঁচি বা কাশির সময় টিস্যু বা কুনুই অবশ্যই ব্যবহার করুন। জনবহুল স্থানে মাস্ক অবশ্যই ব্যবহার করুন। ভাইরাসের বিস্তার ঠেকাতে আপনার কোনো উপসর্গ থাকলে বাড়িতে থাকা অত্যন্ত জরুরি। আর নিজের ইমিউন সিস্টেম শক্তিশালী করতে স্বাস্থ্যকর খাওয়ার এবং পর্যাপ্ত ঘুম নিশ্চিত করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। যদি কেউ এই ভাইরাসে আক্রান্ত হয় তবে চিকিৎসকের পরামর্শ মেনে চলা অত্যন্ত জরুরি।
বন্ধুরা, আজ আমরা HMPV ভাইরাস সম্পর্কে জানলাম। HMPV ভাইরাস সংক্রমণ বিশ্বব্যাপী বাড়ছে এবং এর প্রভাব শিশু থেকে বয়স্ক সবার উপরেই পড়তে পারে। এটি নতুন ধরনের ভাইরাস হওয়ায় মানুষ এখনও এ সম্পর্কে সচেতন নয়, তাই এই ভাইরাসকে হালকাভাবে নেবেন না। যদিও এটি অনেকের জন্য সাধারণ ঠান্ডা জ্বরের মতো মনে হতে পারে, কিন্তু কিছু ক্ষেত্রে এটি কিন্তু মারাত্মক আকার ধারণ করতে পারে। HMPVর বিরুদ্ধে অ্যান্টিবায়োটিক কার্যকর নয়, কারণ এটি একটি ভাইরাল সংক্রমণ। তাই এই ভাইরাস সম্পর্কে সচেতন থাকা এবং প্রয়োজনীয় প্রতিরোধমূলক ব্যবস্থা নেওয়া অত্যন্ত জরুরি। তবে HMPVর লক্ষণগুলি সাধারণত 1 বা 2 সপ্তাহের মধ্যে সমাধান হয়ে যায়। কিছু গুরুতর ক্ষেত্রে বা উচ্চ ঝুঁকির ব্যক্তিদের ক্ষেত্রে নিউমোনিয়ার মতো জটিলতার কারণে দীর্ঘ সময় লাগতে পারে, যা কয়েক সপ্তাহ এমনকি মাস স্থায়ী হতে পারে। যদিও বেশিরভাগ ব্যক্তি সম্পূর্ণরূপে সুস্থ হয়ে ওঠে, তবে যাদের নিউমোনিয়ার মতো জটিলতা রয়েছে তাদের দীর্ঘমেয়াদী শ্বাসকষ্টের সমস্যা হতে পারে। বন্ধুরা, আপনারা এই ভিডিওটি অন্যদের সাথে শেয়ার করে সবাইকে সচেতন করুন। সাবধানে থাকুন, সুস্থ থাকুন। আবারও দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।